বড় দল দেখেছেন তো নবী ভাবছেন ফাজানানতু আন্নাহুম উম্মতি, নবী ভাবছেন এই দলটা মনে হয় আমার দল, মানে একটু বড় দেখেছেন নবী এটা ধারণা করেছেন। হযরত জিবরিল সঙ্গে সঙ্গে কে ছিলেন? হযরত জিবরিল সঙ্গে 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 নবীকে বলে দেওয়া হলো, ফাকিল আলী, সঙ্গে সঙ্গে আমাকে বলে দেওয়া হলো, না না না, আপনি যেটা ধারণা করেছেন এই বড় দলটা আপনার উম্মতের দল নয়। বলে তাহলে এটা কে? তখন জিবরিল বলে দিলেন হাজা মুসা ওয়া কাওমুহু, এই দলটা হচ্ছে মুসা কালিমুল্লাহ এবং মুসা কালিমুল্লাহর দল। হুজুর এটা আপনার দল নয়, এটা মুসা কালিমুল্লাহ, মুসা কালিমুল্লাহর দল। আচ্ছা বলেন তো, স্কুলে নিজের ছেলের জন্য গেছেন এগিয়ে আনতে, এক হাজার ছেলে আছে স্কুলে, আপনার ছেলে আনার জন্য গাড়ি নিয়ে গিয়ে চলে গেছেন, সবারই ছেলে এসছে, আপনার ছেলেকে যদি না দেখেন স্কুল ছুটি হয়ে গেছে, আপনার ছেলে আসতে যদি দেরি করে তখন কিন্তু খালি অন্তরে গুতাবে, কে রে সবাই বেরোচ্ছে আমার ছেলেটা কই, এরকম মনে হবে তো হবে না বলে আপনার আপনি হয়ে যাবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খালি ভাবছেন সমস্ত উম্মত দেখছি, নবী দেখছি, উম্মত দেখছি, তো আমার উম্মত কই? নবী তালাশ করছেন, নবীর মনটা একটু ভারী হতে চলছে। হযরত জিবরিল বলে দিয়েছেন, নবী ওয়ালাকিন উনজুর ইলাল উফুক, ওয়ালাকিন উনজুর ইলাল উফুক, হুজুর আপনি অপর দিকে তাকান, আপনি অপর দিকে তাকান নবী, চিন্তার কারণ নাই। আল্লাহ রাব্বুল আলামিনের নবী বললেন, ফানাযারতু ফাইযা সাওয়াদুন আযীম, আমি যখন অপর দিকে আমি তাকালাম, আমি ওইদিকে নজর করে দেখলাম আর একটা বিশাল জান্নাতের দল জান্নাতের দিকে যাচ্ছে। আমি মনে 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 ভাববো এটা কি আমার উম্মতের দল নাকি? এটা ভাবার আগেই আল্লাহ রাব্বুল আলামিনের নবীকে আবার বলে দেওয়া হলো, ওয়ালাকিন উনজুর ইলাল উফুকিল আখার, নবী গো এটা আপনার উম্মতের দল নয়, আপনি অপর দিগন্ত অন্যদিকে তাকান গো নবী আমার। নবী বলেন, আমি যখন অপর দিকে ভালো করে তাকালাম, আমি নজর করে দেখলাম ফাইজা সাওয়াদুন আযীম, একটা বিশাল কোটি কোটি হয়তো ভিতরে রয়ে গেছে, একটা জান্নাতের দল দুক দুক করে জান্নাতের দিকে যাচ্ছে। লিল্লাহি তাকবীর। আল্লাহ রাব্বুল আলামিনের নবী যখন বিশাল জান্নাতের দলটা দেখলেন, হযরত জিবরিল এবার আল্লাহ রাব্বুল আলামিনের নবীকে বলে দিলেন, নবী গো হাযিহি উম্মাতাকা। এই যে কোটি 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 দল যে জান্নাতের দিকে যাচ্ছে, এই দলটাই হচ্ছে আপনার উম্মতের দল। সুবহানাল্লাহ বলুন না। এই যুবক ভাইরা, সুবহানাল্লাহ কবেন অল্প? যেটা একটা নবী একাই জান্নাতে যাচ্ছে, কোটি কোটি উম্মতের জান্নাতের দল আমাদের নবীর। হযরত জিবরিল বলে দিলেন, হাযিহি উম্মাতাকা, এই দলটাই আপনার উম্মতের দল। একবার জোরে সুবহানাল্লাহ কই দিই, বাস হয়ে গেল। এবার চলেন, আর একটা খুশখবরি দিয়ে দিলেন হযরত জিবরিল। কিসের খুশখবরি? নবী গো, আপনি একটা ভালো খবর শুনে নেন। বলে কি? ওয়া সাবউন ওয়া মা হুম সাবউনা আলফা ওয়া মা হুম সাবউনা আলফান ইয়াদখুলুনাল জান্নাতা বিলা বিগাইরি হিসাবিন ওয়ালা আযাব। এটা হয়েছে আমাদের বিশ্বনবী আমাদের জন্য তোহফা। কিসের তোহফা পেলাম হযরত জিবরিলের তরফ থেকে? কিসের তোহফার খবর শুনলাম? আচ্ছা ভাই, আমার ভাষা বোঝা যায়? আস্তে আস্তে করছি জানি আপনারা বুঝতে পারেন। হযরত জিবরিল একটা তোহফা ঘোষণা দিয়ে দিলেন আল্লাহর তরফ থেকে। যদি প্রশ্ন করেন কিসের তোহফা? নবী হ্যাঁ আপনি শুনে নেন, বলে কি? কোটি কোটি উম্মত আপনার জান্নাতের দিকে যাচ্ছে। ওয়া মা হুম সাবুন আলফান ইয়াদখুলুনাল জান্নাতা বিলা হিসাবিন ওয়ালা আযাবিন। নবী গো, এই কোটি কোটি উম্মত বাদে আপনার উম্মতের ভিতরে সত্তর হাজারের একটা দল। কত লোকের দল? জোরে বলেন, কত লোকের দল? সাবউন আলফান, সত্তর হাজারের একটা দল। ইয়াদখুলুনাল জান্নাতা, জান্নাতে প্রবেশ করছে সত্তর হাজারের একটা দল। বেগাইর বেলা হিসাবিন ওয়ালা আযাব। যে সত্তর হাজার আপনার উম্মতের কোনো হিসাব কিতাব নাই, কোনো আযাব নাই, কোনো হিসাব কিতাব নাই, এরা বিনা হিসাবেই জান্নাতের দিকে ছুটছে। এদের কোনো হিসাব কিতাব নাই, এদের কোনো হিসাব নাই। করে দেন।
আসসালামু আলাইকুম। মেয়ে মহিলাদের প্যান্ডেলে মোটরসাইকেল আছে, যারা মোটরসাইকেল রেখেছেন দয়া করে টেনে নেন। মহিলাদের প্যান্ডেলে যারা মোটরসাইকেল রেখেছেন তারা দয়া করে মোটরসাইকেল টেনে নেন। মহিলাদের বসার প্রচণ্ড অসুবিধা হচ্ছে।
আচ্ছা, কথাটা শুনে নেন। তাহলে বিনা হিসাবে আর বিনা আযাবে কতটি লোক বিশ্বনবীর উম্মত জান্নাতে ঢুকছে? সত্তর হাজার। এটা বুখারীর আবারত, বুখারী মুসলিমের আবারত। সত্তর হাজার ঢুকছে। এই আলোচনাটা হচ্ছিল মসজিদে নববীতে বসে বসে নবী বলছিলেন। এই কথা বলার পরে নবী কথাটা স্টপ করে দিলেন, আর কিছু বললেন না। না বলে আল্লাহ নবী মসজিদে নববীর মেম্বারের কাছ থেকে উঠে নিজের স্ত্রীর ঘরে ঢুকে পড়লেন। এবার সাহাবীরা ফাখাযান নাস, বুখারীতে এসেছে, সাহাবীরা আলোচনা করতে লাগলেন, এই নবী যে বললেন সত্তর হাজার সাহাবী, সত্তর হাজার লোক বিনা হিসাবে বিনা আযাবে, যাদের কোনো হিসাব কিতাব হবে না, এরা জান্নাতে ঢুকবে, এরা কারা হবে?
একদল বলতেছে এরা মনে হয় নবীর সাহাবী যারা, এরাই মনে হয় হবে। আর একদল বলতেছে না, আমরা তো ভালো করে জন্ম নিতে পারিনি, আমরা তো অনেক বাপদাদা শিরক করেছে, আমাদের হবে না। তাই বলতেছেন আল্লাযীনা উলিদু ফিল ইসলাম লা ইউশরিকু বিল্লাহি শাইআ, এরা মনে হয় ওরাই হবে
যারা পৃথিবীতে ইসলামের ভিতরে জন্মগ্রহণ করেছে কিন্তু কোনোদিন শিরক করেনি, এরা মনে হয় ওই দল হবে। আর একজনে আর এক কথা বলতেছেন। এমন করে আলোচনা করতে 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 আল্লাহর নবীর স্ত্রীর রুম থেকে আবার নবী মসজিদে নববীতে ঢুকলেন। ঢোকার পরে বলতেছেন, এই এই সাহাবীরা, এই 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 মাল্লাযী তাখুযুনা ফীহি, তোমরা কি সম্পর্কে আলোচনা করতেছো? তখন সাহাবীরা বলেন, হুজুর আপনি তো শুধু বলে গেলেন সত্তর হাজার বিনা আযাবে বিনা হিসাবে জান্নাতে যাবে, এরা কারা? আমরা বিভিন্ন জনে বিভিন্ন মত করেছি। তখন আল্লাহর নবী বললেন, তোমরা যে মতগুলো করেছো একটাও সহি মত নয়। বলে তাহলে কারা যাবে? তখন আল্লাহর নবী তিনটা নিশানা বর্ণনা করলেন। দেখেন আমরা তার মধ্যে পড়ছি কিনা। আল্লাহর নবী তিনটা আলামত বর্ণনা করে বললেন, হুমুল্লাযিনা লা ইয়ারকুন ওয়া লা ইয়াস্তারকুন ওয়া হুম ওয়া লা ইয়াতাতায়্যারুন ওয়া হুম আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। এখানে চারটা গুণ বিশিষ্ট লোকের কথা আল্লাহ রাব্বুল আলামিনের নবী বললেন। এক নম্বরে বললেন, ওই মানুষগুলি হবে ওহুম লা ইয়ারকুন, পৃথিবীর জমিনে যতই অসুখ হোক না কেন, যতই বালা মুসিবত হোক না কেন, কোনোদিন কোন জাদুগিরি ফুফা ঝাড়ফুঁক যারা কোরআন হাদিস ছাড়া দিয়ে দেয়, যারা কবিরাজি করে, অকথ্য ভাষা দিয়ে যারা ওই যে শিরকি বাক্য দিয়ে যারা ঝাড়ফুঁক করে, ওই সমস্ত ঝাড়ফুঁক জীবনেও করে না। এটা আরবিতে বলা হচ্ছে ও লা ইয়ারকুন, এরা কোনোদিন ঝাড়ফুঁক করে না। ওয়ালা ইয়াস্তারকুন, আর নিজেদের যদি বেমার হয়ে যায়, ছেলে মেয়ে যদি বেমার হয়ে যায়, ওরকম পচা খারাপ কবিরাজের কাছে নিয়ে যায় না, যে অকথ্য পচা শিরকি বাক্য দিয়ে ঝাড়ফুঁক করে তাদের বেমার আজার ভালো করে
এরকম তারা করে না।
তিন নাম্বার বললেন ওয়ালা ইয়াতাতায়্যারুন, পাখি দিয়ে অশুভ লক্ষণ মনে করে না। তার মানে কিছুগুলি লোক আছে কাইয়া যদি কা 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 করে তাহলে এখনো কিছু লোক আছে কাক এসে বাড়িতে কা কা করছে, বাড়িতে বালা মুসিবত হয়ে যাবে, এরকম কিছু মানুষ আছে।
কিছু মানুষ এরকম ধারণা আছে,
বাড়িতে চলছে যেমন কথা বলতে শুরু করেছে, টিকটিকায় হঠাৎ করে টিক টিক করেছে। কিছু লোক এখনো গ্রাম অঞ্চলে আছে, বলে আমাদের কথাটা ঠিক হয়ে গেছে, কারণ আমরা যে কথাবার্তা বলছি টিকটিকায় সেটা ঠিক ঠিক বলে দিয়েছে। এরকমও কিছু আকীদার লোক এখনো পৃথিবীতে আছে। আবার কিছু লোক আছে কুকুর যদি চিল্লায় বলবে বালা মুসিবত পাখি এরকম ওই যুগে ছিল।
চলে এসেছে।
একটা যদি আজকে যেমন কলকাতা যাবে, কলকাতা যাবে বিশেষ কাজে কলকাতা যেতে হবে আগামীকাল, তাহলে কালকে সকাল বেলাতে নিজের বাড়ির একটা কবুতর বা যে কোনো একটা ওই একটা পাখি ধরবে, ধরার পরে সকালবেলা হাত থেকে কবুতরটা ছেড়ে দিয়ে দেবে। কবুতর যদি ডান দিকে উড়ে চলে গেল তাহলে যাত্রাটা ভালো, আর যদি খারাপ দিকে গেল তাহলে যাত্রাটা খারাপ, আর যদি সমান দিকে গেল তাহলে তখন যাত্রাটা মধ্যম হবে। বিশ্বাস ছিল আল্লাহর নবীর যুগে ওই সমস্ত লোকদের। আল্লাহ রাব্বুল আলামিনের নবীকে বলে দেওয়া হলো, না না না, পাখি ডান দিকে যাক আর বাম দিকে যাক, তোমার যাত্রা খারাপ বলো ডান দিকে বাম দিকের উপরে নয়, কারণ তোমার তকদির আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে আসমান জমিন সৃষ্টি করার পঞ্চাশ হাজার বছর আগে লিখে দিয়েছে। বিরাট গুরুত্বপূর্ণ এটা জিনিস। এখানে সহিহ বুখারীতে হাদিস এসেছে, উকতুবুল মাকাদিরা ক্বাবলা খামসিনা আলফ সানাতিন। এই যে মানুষের যেটা তকদির, আমরা যেটা বলি কপাল, এই তকদিরটা আসমান জমিন সৃষ্টির পঞ্চাশ হাজার বছর আগে আল্লাহ তাআলা তকদিরকে লিখে দিয়েছেন। কিরকম করে লিখলেন তকদির? এবার সর্বপ্রথম আল্লাহ তাআলা কি সৃষ্টি করেছেন? আপনারা যদি প্রশ্ন করেন ইন্টারনেটের মাধ্যমে যে সর্বপ্রথম কি সৃষ্টি করা হয়েছে, দেখবেন ইন্টারনেটে বাংলাতে জবাব চলে আসবে। আল্লাহ তাআলা সর্বপ্রথম যে জিনিসটা সৃষ্টি করেছেন সেটা হচ্ছে লেখার কলম। এই যে কলমটা আপনারা লেখেন, আমরা লিখি। আল্লাহ রাসূল বলেন, আউয়ালু মা খালাকাল্লাহুল কালামা, সর্বপ্রথম আল্লাহ তাআলা যে সৃষ্টি করেছেন সেই জিনিসটা কলমকে সৃষ্টি করলেন। কলমকে সৃষ্টি করার পর আল্লাহ কলমকে অর্ডার করলেন, ইয়া কালাম উকতুব, হে কলম তুমি লেখো। তখন কলম বলেছিলেন, জবান ফুটেছিল, আল্লাহ বলেছেন আমি কি লিখবো? তখন আল্লাহ বলেছিলেন উকতুবুল কাদার মা কানা হুয়া কাইন, হে কলম তুমি লেখো আমি যে পৃথিবী সৃষ্টি করব, মানুষ সৃষ্টি করব, জিন সৃষ্টি করব, তাদের তকদিরটা লিখে গেল। আসমান জমিন সৃষ্টি করার আগেই আল্লাহ তাআলা মানুষের তকদির লিখে দিয়েছে। এই তকদিরের উল্টা পাল্টা কোশ্চিন কালেও হয় না, শুধু একটা কারণে হয় পৃথিবীতে, মানুষের আমলের দ্বারা, মানুষের সৎ আমলের দ্বারা, মানুষের দোয়ার দ্বারা, আল্লাহর কাছে মোনাজাতের দ্বারা, আল্লাহর কাছে কান্নার দ্বারা তকদিরের কিছু জিনিস আল্লাহ তাআলা সঠিক বা ই করে দেন। সেটা হাদিসের ভিতরে ইবারত এসেছে, আপনারা শুনে দেখবেন আকীদার ভাবে। আমি কথাটা বলছি না, আমি শুধু বলছিলাম তাহলে যারা পৃথিবীর জমিনে পাখিকে বিশ্বাস করে না, এই তিন নাম্বার গুণ। চতুর্থ নাম্বার গুণ
ওয়ালা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন।
আর যারা পৃথিবীর জমিনে প্রত্যেকটা ক্ষেত্রে আল্লাহ রাব্বুল আলামিনের উপর ভরসা যারা করেছে, প্রত্যেকটা ক্ষেত্রে ভরসা করেছে, একটা মিনিট আল্লাহর ভরসা ছাড়া থাকে না। বেমার যদি হয়েছে তো আল্লাহ রাব্বুল আলামিনের ভরসা করেছে, বেমারে কে কাঁদছে, ভরসা করেছে আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি। ওষুধ ব্যবহার করবেন সেটা নিষিদ্ধ নয়, তবে ভরসা করতে হবে আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি, ভরসা রেখে দিতে হবে। এই চারটা গুণ যে মানুষটার ভেতরে থাকবে, আল্লাহ রাব্বুল আলামিনের নবী বললেন ওই লোকটার কোনো হিসাব কিতাব হবে না, বিনা হিসাবে আগেই তারা জান্নাতে ঢুকবে।
দুটা লাভ।
আল্লাহ তাআলা আমাদেরকে অন্তত।